সেরা ব্যাংক বলতে বোঝায় এমন ব্যাংক যে ব্যাংকগুলো গ্রাহক আস্থায় সেরা, আর যে ব্যাংকগুলোর আর্থিক ভিত অনেক মজবুত। সেরা ব্যাংক বলতে হলে আরও কতগুলো গুণ থাকা আবশ্যক। ব্যাংকটির মূলধন শক্তিশালী ও দেউলিয়া হওয়ার ঝুঁকি থাকা যাবে না। বিভিন্ন সূচকে আন্তর্জাতিক ও জাতীয় পর্যায়ে ভালো অবস্থানে থাকতে হবে। ব্যাংকটির সেবার মান হতে হবে বন্ধুসুলভ, যাতে গ্রাহকদের অভিযোগ কম থাকে। অভিযোগ ব্যবস্থাপনা হতে হবে উন্নত ও দ্রুত নিষ্পত্তিযোগ্য। প্রযুক্তিনির্ভর সেবা, internet banking, mobile app, ATM, QR payment সহ আধুনিক প্রযুক্তির ব্যবহার থাকতে হবে এবং 24 ঘন্টা ও 7 দিন সেবা নিশ্চিত করা। বিস্তৃত শাখা ও সেবা নেটওয়ার্ক, শহর ও গ্রামাঞ্চলে সহজে পাওয়া যায় এমন শাখা ও উপশাখা থাকতে হবে। সঞ্চয়, ঋণ ও বিনিয়োগে গ্রাহকের জন্য উপকারী হার প্রদান করতে হবে। সব ধরনের আর্থিক লেনদেনে স্বচ্ছতা বজায় থাকতে হবে, নিয়মিত অডিট ও প্রতিবেদন প্রকাশ করতে হবে। শিক্ষা, স্বাস্থ্য, পরিবেশ ইত্যাদিতে অবদান রাখা, টেকসই উন্নয়ন লক্ষ্যে কাজ করা। পেশাদার ব্যাংকার ও ব্যবস্থাপক দ্বারা পরিচালিত হওয়া, ঝুঁকি ব্যবস্থাপনায় কার্যকর পদক্ষেপ। আজ আমরা এমন কয়েকটি ব্যাংকের নাম বলতে যাচ্ছি যে ব্যাংকগুলোতে এই গুণগুলো আছে। আমরা বলছি না অন্য ব্যাংকগুলো খারাপ। এই সম্পূর্ণ প্রতিবেদন 17 জুলাই 2025-এর প্রথম আলো পত্রিকার প্রতিবেদন থেকে নেয়া। প্রথম আলো, জনকণ্ঠ, কালবেলা সহ বিভিন্ন পত্রিকা 17 জুলাই দেশের সেরা 10 ব্যাংকের নাম প্রকাশ করেছে। সে অনুযায়ী আজকের এই প্রতিবেদন সাজানো হয়েছে। তাহলে চলুন শুরু করা যাক। নাম্বার 1, আজকের তালিকার প্রথম অবস্থানে আছে বেসরকারি ব্যাংক ব্র্যাক ব্যাংক পিএলসি। দেশি ব্যাংক হিসেবে সর্বোচ্চ মুনাফা অর্জন করেছে বেসরকারি ব্যাংক ব্র্যাক। সারা দেশে ব্র্যাক ব্যাংকের রয়েছে হাজারো শাখা, উপশাখা এবং এটিএম বুথ। ব্র্যাক ব্যাংকে উল্লেখযোগ্য হারে বৈদেশিক রেমিট্যান্স আসে, যা অন্যান্য ব্যাংক থেকে সর্বোচ্চ পরিমাণ। আর গ্রাহক আস্থা ও সেবার দিকে ব্র্যাক ব্যাংক সেরা, কারণ ব্র্যাক ব্যাংকে সকল অনলাইন সুবিধাসহ উন্নত মানের গ্রাহক সেবা বিদ্যমান। ব্র্যাক ব্যাংক দেশের অন্যতম সেরা ব্যাংকের পেছনে রয়েছে এর সহযোগী অঙ্গ প্রতিষ্ঠানের সফলতা। ব্র্যাক ব্যাংক বাংলাদেশের অন্যতম জনপ্রিয় ও বিশ্বস্ত বাণিজ্যিক ব্যাংক হিসেবে গণ্য হয়। এটি সেরা বলা হয় কারণ এটি অনেকগুলো গুরুত্বপূর্ণ খাতে উল্লেখযোগ্য অবদান রেখে চলেছে। যেমন ব্র্যাক ব্যাংক মূলত এসএমই ব্যাংকিংয়ের পথিকৃৎ, দেশের প্রান্তিক পর্যায়ে ক্ষুদ্র ব্যবসায়ীদের সহজ ঋণ দিয়ে অর্থনীতিকে শক্তিশালী করেছে। 2025 সালের মধ্যে এসএমই ফিন্যান্সে বিশ্বমানের ব্যাংক হওয়ার লক্ষ্য নিয়ে কাজ করছে। Mobile banking app, Astha app, internet banking, QR code payment ইত্যাদিতে অত্যাধুনিক প্রযুক্তির ব্যবহার। Digital account opening, fund transfer, bill payment সব কিছুই সহজে করা যায়। দেশের প্রায় সব জেলায় শাখা ও এটিএম বুথ রয়েছে। সহজ শর্তে ঋণ, দ্রুত সেবা ও গ্রাহক সন্তুষ্টিতে উচ্চ মান বজায় রাখে।
বড় ব্যবসা, ইন্ডাস্ট্রিয়াল লোন, কর্পোরেট ব্যাংকিং সেবা ছাড়াও পার্সোনাল লোন, গৃহঋণ, অটো লোন, ক্রেডিট কার্ড সুবিধা ইত্যাদি সেবা রয়েছে এই ব্যাংকে। সব মিলে ব্র্যাক ব্যাংক দেশের শীর্ষ ব্যাংকগুলোর একটি। নাম্বার 2, সিটি ব্যাংক পিএলসি। আজকের তালিকার দ্বিতীয় অবস্থানে যে ব্যাংকে না রাখলে নয়, সেটি সিটি ব্যাংক পিএলসি। গত বছরের আর্থিক প্রতিবেদন অনুসারে জানা যায়, ব্র্যাক ব্যাংকের পর যে দেশীয় বেসরকারি ব্যাংক মুনাফায় হাজার কোটি টাকা ছাপিয়ে গিয়েছে, সেটি হল সিটি ব্যাংক পিএলসি। সারা দেশে সিটি ব্যাংকের রয়েছে 134 শাখা ও 47টি উপশাখা। গ্রাহকদের চাহিদার শীর্ষে থাকা এই সিটি ব্যাংক বর্তমানে দেশের অন্যতম সেরা ব্যাংক। সিটি ব্যাংক সেরা হবার আরও অনেক কারণ বিদ্যমান, যেমন আধুনিক ডিজিটাল ব্যাংকিং, প্রথম বাংলাদেশি ব্যাংক হিসেবে আমেরিকান এক্সপ্রেস কার্ড চালু করেছে এই সিটি ব্যাংক। সিটিটাচ নামে শক্তিশালী ডিজিটাল ব্যাংকিং প্ল্যাটফর্ম রয়েছে, অ্যাপ এবং ওয়েব ভার্সন। আন্তর্জাতিক মানসম্পন্ন সেবা, আন্তর্জাতিক পুরস্কারপ্রাপ্ত এশিয়ান ব্যাংকার, ফাইন্যান্স এশিয়া। বৈদেশিক লেনদেনে অত্যন্ত দক্ষ এবং ট্রেড ফাইন্যান্সে শক্তিশালী ব্যাংক হিসেবে স্বীকৃতিপ্রাপ্ত bank city bank. EMI, reward point ও ডিসকাউন্ট সুবিধা দেশজুড়ে, আর এসব সেবায় সিটি ব্যাংককে টেক্কা দেওয়ার মতো ব্যাংক বাংলাদেশ খুব কমই আছে। নাম্বার 3, আজকের তালিকার তৃতীয় অবস্থানে রাখতে হচ্ছে Dutch Bangla bank limited. Dutch Bangla bank প্রতি বছর তাদের আর্থিক প্রতিবেদন প্রকাশ করে, যা সাধারণত শেয়ার বাজার এবং ব্যাংকিং খাতের সাথে সম্পর্কিত বিভিন্ন ওয়েবসাইটে পাওয়া যায়। 2023 সালে ব্যাংকটির পরিচালন মুনাফা ছিল 1431 কোটি টাকা এবং নিট মুনাফা ছিল 802 কোটি টাকা, কিন্তু 2024 সালে পরিচালন মুনাফা বেড়ে 2285 কোটি টাকা হলেও নিট মুনাফা কমে 473 কোটি টাকায় নেমে আসে। তারপরেও ডাচ বাংলার মুনাফা 2000 কোটি টাকার বেশি। দেশের প্রথম মোবাইল ব্যাংকিং সেবা রকেট চালু করেছিলেন 2010 সালে। তাদের Nexus gateway e-commerce payment system চালু করে হাজারো ব্যবসাকে অনলাইন লেনদেনে ঢেলে দিয়েছে। নিজস্ব নেক্সাস পে অ্যাপ চালু আছে, যা অ্যাকাউন্ট ও রকেট উভয় ব্যালেন্স ম্যানেজমেন্ট সহজ করে দেয়। ডাচ বাংলা ব্যাংক শুধু আধুনিক ও প্রযুক্তিনির্ভর হওয়ার কারণে নয়, তারা গ্রাহক বান্ধব পণ্য, দেশের সর্ববৃহৎ এটিএম ব্যবস্থা এবং সামাজিক কাজে উচ্চ দায়বদ্ধতার কারণে সেরা হিসেবে বিবেচিত। এছাড়া তাদের লাভজনক সুদ ও দৃঢ় আর্থিক অবস্থা এটাকে বাংলাদেশ শক্তিশালী ও বিশ্বাসযোগ্য একটি ব্যাংক হিসেবে প্রতিষ্ঠা করেছে। সারা দেশে বিস্তৃত শাখা উপশাখার ডাচ বাংলা ব্যাংক গ্রাহক আস্থায় এগিয়ে রয়েছে। নাম্বার 4, আজকের সেরার তালিকার চতুর্থ অবস্থানে রাখতে হচ্ছে বেসরকারি bank eastern. Eastern bank PLC কেন সেরা ব্যাংক হিসেবে বিবেচিত হয়, তার পেছনে রয়েছে একাধিক গুরুত্বপূর্ণ কারণ। আর্থিক স্থিতিশীলতা ও কর্মক্ষমতা। ইস্টার্ন ব্যাংক পিএলসি দেশের অন্যতম লাভজনক ও স্থিতিশীল বেসরকারি ব্যাংক। ক্রমাগত মুনাফা অর্জন, শক্তিশালী ব্যালেন্স শিট এবং ভালো রিটার্ন অন ইকুইটি এই ব্যাংকের অর্থনৈতিক শক্তি প্রকাশ করে।
ব্যাংকটির ক্রেডিট রেটিং উচ্চ পর্যায়ে থাকে, যা গ্রাহকদের আস্থা বৃদ্ধিতে ভূমিকা রাখে। প্রযুক্তিনির্ভর আধুনিক ব্যাংকিং সেবা, eastern bank PLC EBL sky banking app ও ইবিএল কানেক্টের মাধ্যমে সর্বাধুনিক মোবাইল ও ইন্টারনেট ব্যাংকিং সেবা দিচ্ছে। EBL e account, EBL wallet, EBL 365 ATM বুথের মতো ডিজিটাল প্ল্যাটফর্ম গ্রাহকদের বছরে 24 ঘন্টা 7 দিন ব্যাংকিং সুবিধা দেয়। আন্তর্জাতিক মানের সেবা ও পুরস্কার, ব্যাংকটি Euromoney, the Asian Banker, Visa, Mastercard প্রভৃতি আন্তর্জাতিক প্রতিষ্ঠানের থেকে বহুবার বেস্ট ব্যাংক বা মোস্ট ইনোভেটিভ ব্যাংক পুরস্কার পেয়েছে। আন্তর্জাতিক লেনদেন ও ট্রেড ফিন্যান্সে দক্ষতা রয়েছে। গ্রাহককেন্দ্রিক সেবা, ব্যাংকটির লক্ষ্য delight customers, be the most valuable bank in Bangladesh. গ্রাহকদের জন্য আলাদা করে priority banking, student banking, women banking, EBL হার ইত্যাদি সুবিধা চালু করেছে। তাই বলা যায়, ইবিএল বাংলাদেশের অন্যতম সেরা একটি ব্যাংক। নাম্বার 5, আজকের সেরার তালিকার পঞ্চম অবস্থানে রাখতে হয় যমুনা ব্যাংক পিএলসি। আর্থিক কর্মক্ষমতা ও গ্রোথ, বিগত আর্থিক বছরে মুনাফার ধারাবাহিক বৃদ্ধি লক্ষ্য করা গেছে। 2024 সালে ব্যাংকের বার্ষিক মুনাফা ছিল 279.59 কোটি টাকা এবং 2025 সালের প্রথম কোয়ার্টারে জানুয়ারি মার্চ লাভ বেড়ে 191.62 কোটি টাকা, যা 9% বৃদ্ধি পরিলক্ষিত হল। শেয়ার প্রতি আয় ইপিএস ও net operating cash flow per share NOCFPS এ উল্লেখযোগ্য উন্নতি দেখা গেছে। টেকসইতা ও পরিবেশবান্ধব উদ্যোগ, বাংলাদেশ ব্যাংক কর্তৃক দেওয়া সাস্টেইনেবিলিটি রেটিং রিকগনিশন 2022-এর শীর্ষ 7 ব্যাংকের মধ্যে স্থান পেয়েছে যমুনা ব্যাংক। কর্পোরেট সামাজিক দায়িত্ব সিএসআর, বেস্ট সিএসআর ব্যাংক নির্বাচিত হয়েছে গ্লোবাল ইকোনমিক্স ইউকে কর্তৃক আয়োজিত পুরস্কার 2021 ও 2022 এর মাধ্যমে। স্বাস্থ্য, শিক্ষা, পরিবেশ, খেলাধুলা ও দুর্যোগ মোকাবেলায় উদ্যোগগুলো সমাজে ইতিবাচক প্রভাব ফেলছে। ব্যাংক সংক্রান্ত পরিচিতি ও নেটওয়ার্ক, 2001 সালে প্রতিষ্ঠা তৃতীয় প্রজন্মের বেসরকারি ব্যাংক, যার প্রধান কার্যালয় গুলশানে অবস্থিত এবং বর্তমানে প্রায় 167 শাখা ও 110 উপশাখা আছে দেশের বিভিন্ন অঞ্চলে। নগর ও গ্রামীণ উভয় এলাকায় রিয়েল টাইম অনলাইন ব্যাংকিং শাখা রয়েছে। এটিএম, এজেন্ট ব্যাংকিং, ভর্তুকি বুথ ব্যবস্থাও বিস্তৃত। গ্রাহককেন্দ্রিক ও প্রযুক্তিনির্ভর অভিজ্ঞতা, আধুনিক তথ্য প্রযুক্তি ব্যবহারের মাধ্যমে free based service, export, remittance এবং বিভিন্ন নন ব্যাংকিং সেবা গ্রাহকের জন্য সহজে উপলব্ধ করা হচ্ছে। স্থিতিশীল আর্থিক ও প্রযুক্তিগত অবকাঠামো গ্রাহকদের নির্ভরযোগ্যতা বাড়িয়েছে। নাম্বার 6, আজকের সেরার তালিকার ষষ্ঠ অবস্থানে আছে মিউচুয়াল ট্রাস্ট ব্যাংক পিএলসি। চলুন বিস্তারিত জেনে নিই কেন মিউচুয়াল ট্রাস্ট ব্যাংক পিএলসিকে সেরা ব্যাংক হিসেবে বিবেচনা করা হয়। ভবিষ্যৎবাণী করা হয় সর্বমোট মুনাফা 800 কোটি ছাড়িয়ে যাবে এবং নেট প্রফিট প্রায় 300 কোটি পর্যন্ত উঠবে। গ্রাহক আমানত বেড়েছে 17.54%, 46 বিলিয়ন এবং লোনস এবং অ্যাডভান্সেস বেড়েছে 11.33%, 30 বিলিয়ন।
CRAR, capital to risk weighted assets ratio হিসেবে 14.08% বজায় রাখা হয়েছে, যা ব্যাংকের পুঁজি ও স্থিতিশীলতার প্রমাণ। ডিজিটাল প্রোডাক্ট ও ফিনটেক উদ্ভাবনী শক্তি, MTB best innovative bank in Bangladesh হিসেবে সম্মানিত হয়েছে Fintech Innovation of the Year Banks বিভাগে। 2024 সালে ইউরোমনি দ্বারা এমটিবিকে Best Digital Bank in Bangladesh নির্বাচিত করা হয়। এটির SMB smart banking app, cash by code, virtual prepaid cards, agent banking, quick account প্রভৃতির জন্য। খাতে বিশেষ সক্ষমতা, এমটিবিকে Best Bank in CMSME Financing Bangladesh 2024 হিসেবে সম্মাননা দেওয়া হয়েছে cottage micro small medium enterprise খাতে বিশেষ অবদানের জন্য। গ্লোবাল বিজনেস ম্যাগাজিন 2023-এ Best SME Bank in Bangladesh হিসেবে নির্বাচিত করেছে। গ্রাহক সেবা, সহনশীলতা ও অন্তর্ভুক্তিমূলক পরিবেশ, ইন্টারন্যাশনাল ফাইন্যান্স ম্যাগাজিন ইউকে ভিত্তিক এমটিবিকে Best Customer Service Bank Bangladesh 2022 পুরস্কারে সম্মানিত করেছে। অমনি চ্যানেল কাস্টমার সাপোর্ট, 24 ঘন্টা 7 দিন কন্ট্যাক্ট সেন্টার ও কোর ব্যাংকিং সফটওয়্যারের মাধ্যমে সেবা উন্নত করা হয়েছে। এশিয়ামনি সিঙ্গাপুর থেকে 2022 এবং 2023 সালেও এমটিবিকে বেস্ট ব্যাংক ফর ডাইভার্সিটি এবং ইনক্লুশন ইন বাংলাদেশ হিসেবে সম্মাননা দেওয়া হয়েছে। এখানে লিঙ্গ, বয়স, ডিসেবিলিটি, রেস ইত্যাদি বিবেচনায় ইনক্লুশন নীতি অনুসরণ করা হয়। অভ্যন্তরীণ ও আন্তর্জাতিক স্বীকৃতি, এমটিবি 2023 সালে Best Commercial Bank in Bangladesh হিসেবে ইন্টারন্যাশনাল বিজনেস ম্যাগাজিন দ্বারা সম্মানিত হয়। Indian Chamber of Commerce ICC এমটিবিকে CASA performance O profitability ম্যাট্রিক্সে best Bangladeshi bank হিসেবে স্বীকৃতি দিয়েছে। নাম্বার 7, আজকের সেরা ব্যাংকের তালিকার সপ্তম অবস্থানে আছে বেসরকারি ব্যাংক এনসিসি। চলুন জেনে নিই কেন National Credit and Commerce Bank PLC কে সেরা ব্যাংক হিসেবে বিবেচনা করা যেতে পারে। আর্থিক স্থিতিশীলতা ও শেয়ারহোল্ডার মূল্য সৃষ্টি, ব্যাংকটি 2024 সালের জন্য 13% নগদ ডিভিডেন্ড ঘোষণা করেছে, যা শেয়ারহোল্ডারদের জন্য ভালো রিটার্ন হিসেবে ধরা হয়। শেয়ারহোল্ডার ইকুইটি ও মোট সম্পদ ধারাবাহিকভাবে বাড়ছে, যা ব্যাংকের ক্রেডিট রেটিং ও CAMELS রেটিংয়ে ইতিবাচক প্রভাব ফেলছে। যদিও মোট আয় বাড়লেও কিছু প্রভিশন বৃদ্ধির কারণে আয়জনিত চ্যালেঞ্জও ছিল। ব্যাংক স্বচ্ছ ও দায়িত্বশীল পরিচালনায় ফোকাস করেছে। ডিজিটাল উদ্ভাবন ও প্রযুক্তিনির্ভর সেবা, এনসিসি ব্যাংকের এনসিসি অলওয়েজ নামক মোবাইল ও ইন্টারনেট ব্যাংকিং অ্যাপে মোট 27 ধরনের লেনদেন, যেমন BEFTN, RTGS, bill payment, MFS fund transfer, mobile top up ইত্যাদি করা যায়। এনসিসি স্যাংচাই ডিজিটাল ওয়ান স্টেপ অ্যাপের মাধ্যমে কোনো ব্রাঞ্চ ছাড়াই এনআইডি, স্মার্ট কার্ড দিয়ে দ্রুত সেভিংস বা কারেন্ট অ্যাকাউন্ট খোলা যায়। গ্রিন পিন প্ল্যাটফর্মে ডেবিট, ক্রেডিট, প্রিপেইড কার্ডের পিন জেনারেশন ফ্রি এবং পরিবেশবান্ধবভাবে করা যায়। ফ্লোরাব্যাংক সিবিএস এর মাধ্যমে কোর ব্যাংকিং সিস্টেম আপগ্রেড করে সেবা ব্যবস্থা উন্নত করা হয়েছে, যা স্থানীয় প্রযুক্তির ভিত্তিতে উন্নীত এবং নিরাপত্তা ও কর্মদক্ষতা বাড়িয়েছে।
যুক্ত বিনিয়োগ ও পার্টনারশিপ, বিকাশের সাথে মাউ 24 ঘন্টা 7 দিন ক্যাশ ম্যানেজমেন্ট সেবা চালু করেছে, যা ব্যবসায়িক কার্যক্রমের সময় ও কার্যকারিতা বৃদ্ধি করবে।